আসসালামু আলাইকুম, welcome back to my channel. এটা হচ্ছে এখানে কিছু জিনিস আছে, এগুলা ভিতরে ছিল, ভিতরে ছিল বলতে এগুলো লাগানো ছিল। আমি গাড়িটা ওয়াশে দিয়েছিলাম তো, যার কারণে এগুলা খুলে ফেলছিলাম। এখন আবার এটাকে সেটিং করে বসাবো সব কিছু। আমাদের পার্কিং আরো মোটামুটি অনেক গাড়ি। এটা শেষ। এরপরে আরো কি কি আমার ভিডিও করার জন্য কিছু অ্যাক্সেসরিজ যেগুলো রাখছিলাম এগুলো এখানে, এগুলো এখন আবার ঢুকে নিতে হবে। এই যে এই বক্সের ভিতরে হচ্ছে সবগুলো অ্যাক্সেসরিজ, এখানে ময়লা, এগুলো ওয়াশ করে নেব সবগুলো। এখানে হচ্ছে কিছু মাউন্ট আছে আর একটা পাওয়ার ব্যাংক আছে। আর এই জিনিসটা হচ্ছে এই যে উপরে ড্যাশবোর্ডে যে কাপড়টা, এটা লাগানোর, এটা এটা এখনো লাগাবো না। এটা ফুল এই যে ড্যাশবোর্ডের যে এই দাগগুলা, এই যে প্যাডগুলাতে আর এই উপরের যে প্যাডগুলা, সিলিং এর এই প্যাডগুলা কাজ করাইতে হবে। কাজ করাই এটা যখন পরিষ্কার করে একদম কমপ্লিটলি রেডি করে এরপরে হচ্ছে ওটা লাগাবো আর কি। আর এখানে কিছু জিনিস এগুলা ভিতরে ছিল, এগুলো আর মানে আগে যে ইউজ করতো ওই রাখছিল মূলত। আমার রেগুলার দরকার হবে না, এই যে শুধু সেলফি স্টিকটা লাগবে। স্টিকটা নিয়ে এখানে রেখে দিব স্টিকটাও। আমি একটা জিনিস দেখছিলাম, এগুলো হচ্ছে এই যে কাভারটা উপরে তুলেছে, এখান থেকে একটা ইয়া লাগানো যায়, মানে এটা বের করতেছে একটু এই জিনিসটা, এটা এখানে দিয়ে এটাকে টাইট করে এখানে হচ্ছে এটা লাগানো যাবে ওই স্টিকটা, ওটাও লাগাবো। লাগাই একটা ভিডিও শুট করে দেখবো, ট্রাই করে কিরকম হচ্ছে। এখানে আর আপাতত তেমন কিছু নাই, এগুলো সব হচ্ছে রিজেক্টেড জিনিস। তারটা থাক, কারণ গাড়িতে ছোটখাটো তারের অনেক কাজ আছে এগুলা।
আর এই এগুলো কিসের বলতে পারি না শিওর, মনে হয় না এগুলো কোনো কাজে আসবে। তারপর এগুলো এখানে একটা ছোট জায়গা আছে, এই জায়গার ভিতরে থাকবে এগুলো। এগুলো আমার কাজের না, যখন ইমার্জেন্সি আল্লাহ না করুক যদি কোথাও কোনো সমস্যা হয় তখনের জন্য এটা। এটা হচ্ছে ওই পাশের, এটাও এখানে রেখে দিই, একটু কাজে আসবে পরে। এই জিনিসগুলো নিলাম, এগুলা দেখি একটাও কাজের না, এগুলো সবগুলো ফেলে দিতে হবে, এগুলা কোনোটাই কাজ করতেছে না। অনেকগুলো জিনিসই আছে এরকম যেগুলো আসলে কোনো কাজেরই না। এই যে এখানে ছিল সবগুলা, এরপরে ঢুকে রাখছি। আর ডকুমেন্ট ডকুমেন্টটা ঢুকবে এখানে। গাড়ির ভিতরে বসে কথা বলতেছি আর কি, কিন্তু প্রচুর গরম এখানে, কথা বলতেছি অবস্থা খারাপ হয়ে যেতেছে গা। আচ্ছা আরেকটা জিনিস, এটা এটা হচ্ছে হাত রাখার হাতলের এগুলা, এটা আসলে অ্যাডজাস্ট করা যায় কিনা বুঝতেছি না। এটা অ্যাডজাস্ট করা গেলে সুবিধা হবে, কারণ এটা এই জায়গায় বসতেছে না ঠিক মতো। আচ্ছা এটা একটু আমি অ্যাডজাস্ট করে এরপর আবার আসতেছি। ফাইনালি ডান। এটা এটা এখানে হচ্ছে ড্রাইভিং এর সময় হাতটা রাখার জন্য। আর এই যে জিনিসগুলো, এগুলো রিজেক্টেড জিনিস, এগুলো ফেলে দিব। এগুলো সিট কাভারগুলো যখন ওয়াশ করবো তখন এগুলো সব ফেলে দেবো একসাথে সময় করে, কারণ এগুলোর জন্য কিরকম একটু ভিজে ভিজে আছে। যে সিমেন্টগুলা ভিতরে ময়লা, এই জিনিসটা ক্লিয়ার করতে হবে, প্যাডগুলো ওয়াশ করতে হবে, আর যে যে জিনিসগুলো ওয়াশ করার ওয়াশেবল ওগুলো ওয়াশ করতে হবে। আর চারটে জিনিস দেখাই আপনাদেরকে ভিতর থেকে। এই যে লুকিং গ্লাসের, এই লুকিং গ্লাসটা আমি অটো করছিলাম, এই যে লুকিং গ্লাসটা আমি অটো করছিলাম, এটা হচ্ছে এই যে লক দিচ্ছি, বন্ধ হয়ে যাবে। এটা আজকেই করছি কাজটা। আবার আনলক দিব, এই যে খুলতেছে। তা বুঝলাম না এটা আনলক হওয়ার সাথে সাথে ডোরের বাতিটা কেন জ্বলিয়ে ওঠে, এটারও সেটিং করাই ইয়ে করতে হবে। মোটামুটি কাজ আছে, এগুলো সবগুলো আস্তে ধীরে ক্লিয়ার করে নিব। আমার ক্যাপটা রাখি এখানে, এই যে লক বাটন। আমি মূলত চাইছিলাম যে হচ্ছে এই কোনার ওই এই পার্কিংটা এটা নিয়ে নেবো দেখি, কারণ গাড়ি রাখতে সুবিধা, গাড়ি বের করতে ঢুকাইতে একটু মোটামুটি আমার জন্য ইজি হবে এখানে এই পার্কিংটাতে। এখানে জায়গা ছোট, একদম পিছিয়ে লাগানো, চেঞ্জ করে নেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।